হরে কৃষ্ণ। আজ সফলা একাদশী। সফলা একাদশী তিথিতে বেশি বেশি হরিনাম জপ করুন, বিভিন্ন ধর্মীয় গ্রন্থ পড়ুন, গীতাপাঠ শ্রবণ করুন, গীতাপাঠ করুন। এই সফলা একাদশী তিথিতে আমি শ্রীমদ্ ভগবদ্গীতার কয়েকটি শ্লোক পাঠ করার চেষ্টা করছি, আপনারা শ্রবণ করুন। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। শ্লোক এগারো থেকে বিশ। সঞ্জয় উবাচ আয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতঃ ভীষ্মম এব অভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। অনুবাদ: এখন আপনারা সকলে সেনাব্যূহের প্রবেশপথে নিজ নিজ কৌশলগত অবস্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সহায়তা প্রদান করুন। তস্য সঞ্জনয়ন হর্ষম কুরু বৃদ্ধ পিতামহঃ সিংহনাদম বিনুদ্য উচ্চৈঃ শঙ্খম দদ্মৌ প্রতাপবান। অনুবাদ: তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। ততঃ শঙ্খা চ ভের্য চ পন্বানক গোমুখঃ সহসা এব অভ্যহানিয়ন্ত সশব্দ তুমুল অভবৎ। অনুবাদ: তারপর শঙ্খ, ভেরী, পণব ও আনক ঢাক এবং সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুলুম শব্দের সৃষ্টি হয়েছিল। ততঃ শ্বেতৈ হয়ুক্তে মহতি স্যনন্দনে স্থিতৌ মাধব পাণ্ডব চ এব দিব্যৌ শঙ্খৌ প্রদধ্মতুঃ।
অনুবাদ: অপরপক্ষে শ্বেত অশ্বচালিত এক দিব্যরথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। পাঞ্চজন্যম হৃষীকেশ দেবদত্তম ধনঞ্জয়ঃ পৌণ্ড্রম দদ্মৌ মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদরঃ। অনুবাদ: শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ও অতিভুজি ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার বিশাল শঙ্খ। অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরঃ নকুলঃ সহদেব চ সুঘোষ মণিপুষ্পকৌ। অনুবাদ: কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। কাশ্যীয় চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্নো বিরাট চ সাত্যকি চ অপরাজিতঃ দ্রুপদো দ্রৌপদেয়া চ সর্বশ পৃথিবীপতে সৌভদ্র চ মহাবাহু শঙ্খান দদ্মৌ পৃথক পৃথক। অনুবাদ: হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজেয় সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ শঙ্খ পৃথক পৃথকভাবে বাজালেন। সঘোষো ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি ব্যদারয়ৎ নভ চ পৃথিবীं চৈব তুমুলো অভ্য অনুনাদয়ন। অনুবাদ: বিভিন্ন শঙ্খনিনাদের সেই শব্দ ছিল প্রচণ্ড, তা আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল। অথ ব্যবস্থিতান দৃষ্ট্বা ধার্তরাষ্ট্রান কপিধ্বজঃ প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবঃ হৃষীকেশं তদা বাক্যম ইদম আহ মহীপতে। অনুবাদ: সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নাঙ্কিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শরনিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন।
সর্ব উপনিষদ গাবো দোগ্ধা গোপাল নন্দনঃ পার্থো বৎস সুধীর্ভোক্তা দুগ্ধম গীতা অমৃতম মহৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।